এই জিহাদি চামড়া মুছে দাও ইউনূসের নাম, মুছে দাও ইউনূসের নাম, মুছে দাও ইউনূসের নাম। প্রতিবাদ অনেক হলো, প্রতিবাদ অনেক হলো, মুছে দাও ইউনূসের নাম, মুছে দাও ইউনূসের নাম, মুছে দাও ইউনূসের নাম, মুছে দাও ইউনূসের নাম। এই প্রতিবাদ অনেক হলো।
আমরা 800 বছর মুসলিমরা রাজত্ব করেছে আমাদের উপরে, তাই হিন্দুরা ভেঙে যায়নি, আজও ভেঙে যাবে না। আমরা সব এক হব। তাই বলছি, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, ইউনুসের গালে গালে, ইউনুসের গালে গালে।
চলবে আগুন ঘরে ঘরে
ঘরে ঘরে ঘরে।
আরে চিন্ময় প্রভুর কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে। চিন্ময় প্রভুর নিঃশর্ত যে গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তারের যাতে তার চলবে আগুন ঘরে ঘরে। চিন্ময় প্রভুর কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
ঘরে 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 ঘরে।
চিন্ময় প্রভু নিঃশর্ত মুক্তির দাবিতে হিন্দু সমাজ লড়ছে, লড়বে। চিন্ময় প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে হিন্দু সমাজ লড়ছে, লড়বে। এই হিন্দু সমাজ এক। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। এই হিন্দুর পাশে থাকা চাই, এই হিন্দুর পাশে থাকা চাই। আরে আমার চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ।
চিন্ময় প্রভুর ভয় নাই, রাজপথ। চিন্ময় প্রভুর ভয় নাই।
পাপ হচ্ছে, সবল দুর্বলের উপর অত্যাচার করবে, এটা চলতে পারে না। ওরা নিজেদের সবল মনে করছে। মানবিকতার বিপর্যয়। বাংলাদেশকে এরা একটা মৌলবাদী আখড়া করতে চাইছে, ধর্মরাষ্ট্র করতে চাইছে। কিছুদিন আগে ওরা আমাদের ভারতের সাথে ছিল, ওরাও সনাতনী, ওদের উপর টর্চার এখানকার মুসলমানরা মেনে নেবে না। এই বার্তা দেওয়ার জন্য মিছিল আমরা। কিন্তু বিপর্যয় প্রতিবাদ করতে হবে সংখ্যাগুরু অংশের মানুষদের, যারা বাংলাদেশের সংখ্যাগুরু, তারা ভারতবর্ষের সংখ্যালঘু, তাদের সম্মান, তাদের মর্যাদা সুরক্ষিত করতে তাদেরই প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদ আমি সামনে কিন্তু তাদের সাথে যারা সনাতনী ধর্ম সংস্কৃতি
তুমি দেখো, তুমি তো করতে দেবে না আমাদের।
আমরা তীব্র নিন্দা করছি, এর প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে যাতে ইসকন মন্দিরগুলো খুলে দেওয়া হয়, চিন্ময় প্রভুকে যাতে নিঃশর্ত মুক্তি দেওয়া হয় তার দাবি করছি। সেই সঙ্গে সঙ্গে এই দাবি করছি যে বাংলাদেশের হিন্দুদের জীবন নিরাপদ করতে হবে। তাদের ওপর এই রকম একতরফা আক্রমণ চলছে না, চলবে না। বাংলাদেশ ক্রমশ ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে হিন্দু শূন্য হবার দিকে। ইসলামিক রাষ্ট্র করবার জন্য বাংলাদেশের ইউনূস সরকার উঠে পড়ে লেগেছে। এটা কোনোদিন আমরা মেনে নিইনি, মেনে নেব না। পড়শি রাষ্ট্র হিসেবে আমরা এর যথাযথ প্রতিবাদ ধ্বনিত করব। সেটা সম্ভব নয়, যেটা একটা আন্তর্জাতিক সংস্থা যা মানবতার পক্ষে কাজ করে, যা মানুষের কল্যাণের জন্য উৎসর্গীকৃত।
সনাতনীরা পাশে আছি, পাশে আছি, পাশে আছি। চিন্ময় প্রভুর পাশে আছি, পাশে আছি, পাশে আছি। চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে লড়ছি, লড়বো। চিন্ময় প্রভুর মুক্তির দাবি।
আমি মনে করি এই মুহূর্তে ভারতকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা উচিত। ঘোষণা করে বাংলাদেশে হয় হিন্দুদের জন্য একটা আলাদা রাষ্ট্র গঠন করে দেওয়া উচিত, অথবা সমস্ত বাংলাদেশের হিন্দুদেরকে ভারতে নিয়ে এসে ভারত থেকে সমস্ত মুসলমানদেরকে বের করে দেওয়া উচিত।
ইসকনের মতো মন্দিরকে বন্ধ করে দেবে, কিন্তু কোর্টকে বলবো যে এটা হবে না, কোর্ট মান্য দেয়, এই বিষয়টা কি বলে দেখছেন?
হিন্দু ধর্ম মানতে হবে। ওখানে ইসকন বন্ধ করলে এখানে মাদ্রাসা, মসজিদ, মুসলিম কোনো সংগঠন, মুসলিমের নাম নিশান রাখা চলবে না।
এক প্রকার ওখানকার মৌলবাদীরা বলছে হিন্দুদের থাকতে দেওয়া হবে না, বিতাড়িত করা হবে।
তাহলে এখানে মুসলমানদের থাকতে দেওয়া হবে না। এখানে মুসলমানদেরকে কেন থাকতে দেবো? আমরা ধর্মনিরপেক্ষতার ঠেকা নেইনি।
এই যে একজন শান্তি নোবেল পেয়েছে, তিনি এই শান্তি কি?
উনি শান্তির নোবেল পাননি, উনি হচ্ছে ওয়েস্টার্নদের একজন এজেন্ট, সেই হিসেবে ওনাকে একটা নোবেল দেওয়া হয়েছে। ওনার কোনো যোগ্যতা নেই নোবেল পাওয়ার। নোবেল যাকে তাকে নোবেল দিয়ে দিলে তার প্রতি আমাদের একদম মানে মাথা নত করতে হবে তা তো নিশ্চয়ই নয়।
এই যে চিন্ময় মহাপ্রভুকে যেভাবে গ্রেপ্তার করেছে।
চিন্ময় প্রভুর সাথে যে অন্যায় করা হচ্ছে, উনি একজন লিভার সিরোসিস অফ লিভারের পেশেন্ট, ওনার কিডনি ড্যামেজ, ওনার সুগার আছে, সেই পরিস্থিতিতে ওনাকে খাবার দেওয়া হচ্ছে না, খালি পেটে ফল দেওয়া হচ্ছে, ওষুধ দেওয়া হচ্ছে না। ওনাকে তো মেরে ফেলবে, মেরে ফেলবে, ফেলে বলবে যে উনি মারা গেছে অথবা আত্মহত্যা করেছে।